নমস্কার বন্ধুরা, চলে এলাম আমি আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই তো এই ঠান্ডার দিনে বেশিরভাগ লোকেরই, মহিলাদের বলো পুরুষদের বলো, পায়ের গোড়ালি কিন্তু ঠান্ডাতে কিন্তু প্রচণ্ড শীতে কিন্তু ফেটে যায়। আর পা যখন ফেটে যায় তখন কিন্তু বন্ধুরা পায়ের গোড়ালি যখন ফাটা শুরু হয় তখন পায়ে হাঁটতে হাঁটতে চলতে কিন্তু আমাদের ভীষণভাবে অসুবিধা হয়। অনেকের তো রয়েছে পা ফেটে রক্তও বের হয়, অনেকে নিচে পা ফেলতেই পারে না, এরকমটা কিন্তু হয়ে থাকে। তো বন্ধুরা, আমরা কিন্তু এগুলো কমানোর জন্য আমরা নানা রকম বাইরের থেকে কেমিক্যালযুক্ত জিনিস নিয়ে এসে সেটা কিন্তু আমরা ব্যবহার করে থাকি। ফলে কি হয় বন্ধুরা, একটু হয়তো কমে থাকে, তারপরে কিন্তু আবারও কিন্তু পায়ের গোড়ালিটা ফাটতে দেখা যায়। তাছাড়া কিন্তু বন্ধুরা স্কিনের প্রবলেমও হয়ে থাকে অনেকেরই, অনেকেরই সহ্য হয় না। তো বন্ধুরা, তো আমরা যদি একটি ঘরোয়া রেমেডি তৈরি করে সেটা যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু বন্ধুরা আমাদের কিন্তু পায়ের গোড়ালি কিন্তু ফাটা একদমই কমে যাবে, আর কোনো রকম স্কিনেরও কোনো রকম সমস্যাটা হবে না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এভাবে করে কিন্তু আমরা পায়ের গোড়ালি ফাটা থেকে মুক্তি পেতে পারি। তো কিভাবে আমরা জিনিসটা বানাবো সেটাই তোমাদের কাছে শেয়ার করব। কেটে কেটে দেখো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না বন্ধুরা। তোমরা দেখতেই পাচ্ছ আমার পায়ের গোড়ালিটা কতটা ফেটে গেছে। তো সেই শীত পড়ার সাথে সাথেই কিন্তু এরকম করে ফাটা শুরু হয়ে গেছে। তারপরে কিছুদিন যাওয়ার পরে কিন্তু আরও ফাটতে শুরু করবে। তো এখন থেকে যদি আমরা যত্ন নেই তাহলে কিন্তু সেই ফাটাটা কিন্তু আর ফাটবে না। তো বন্ধুরা, এর জন্য নিয়ে নিলাম একটি বাটি। তারপরে আমি নিয়ে নিচ্ছি এখানে খাবার সোডা। তো খাবার সোডা কিন্তু বন্ধুরা আমাদের ক্লিন করতে ভীষণভাবে সাহায্য করে থাকে। তো আমাদের পায়ের গোড়ালিতে যে নোংরাগুলো থাকে সেই নোংরাগুলো কিন্তু পরিষ্কার করতে ভীষণভাবে সাহায্য করে থাকবে। তো বন্ধুরা, তারপর আমি নিয়ে নিচ্ছি এখানে শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু এখানে ইউজ করতে পারো। শ্যাম্পু কিন্তু বন্ধুরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভীষণভাবে সাহায্য করে থাকে। তো শ্যাম্পুটাও তোমরা কিন্তু এখানে ব্যবহার করবে। তোমরা যে কোনো শ্যাম্পু ব্যবহার করো, কোনো রকমই অসুবিধা নেই। যে যে শ্যাম্পু ব্যবহার করো সেই শ্যাম্পুটাই তোমরা কিন্তু এখানে ব্যবহার করতে পারো। তো নিয়ে নিলাম আমি শ্যাম্পু। তারপরে বন্ধুরা আমাদের কিন্তু আরও জিনিস নিতে হবে, সেটা হচ্ছে কি বন্ধুরা, নিয়ে নিতে হবে কলগেট। তো বন্ধুরা, এখানে আমি কলগেট নিয়ে নিচ্ছি। এই কলগেট কিন্তু বন্ধুরা আমাদের ক্লিন করতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে থাকে। পায়ের গোড়ালি ক্লিন করতে বা যে কোনো জায়গা কিন্তু ক্লিন করতে ভীষণভাবে সাহায্য করে থাকে। আর এটা কিন্তু বন্ধুরা ফাটা যেহেতু রয়েছে সেই ফাটাটাকেও কিন্তু একদমই নির্মূল করে ফেলবে এই কলগেটটা। কলগেট কিন্তু ভীষণভাবে উপকার করে থাকে পায়ের গোড়ালি ফাটাতে, এটা তোমরা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। এখানে কিন্তু হোয়াইট কলগেটটাই ব্যবহার করার চেষ্টা করবে। কিন্তু বন্ধুরা এখন আমাদের যে জিনিসটা ব্যবহার করতে হবে এখানে বন্ধুরা আমাদের আর একটা জিনিস অ্যাড করতে হবে, যেটা কিন্তু ভীষণভাবে আমাদের এই পা ফাটাকে কিন্তু নির্মূল করবে। সেটা কি বন্ধুরা, আমাদের নিয়ে নিতে হবে লেবু। তো দেখো এখানে আমি লেবু নিয়ে নিচ্ছি, আর লেবু কতটুকু নিয়ে নিচ্ছি দেখতেই পাচ্ছ, সামান্য পরিমাণে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। আর লেবুর রস দেওয়াতেই কিন্তু বন্ধুরা এখানে কিন্তু একটা বিক্রিয়া হতে শুরু হয়ে গেছে। আর এই প্রত্যেকটা জিনিস যখন আমরা মিশিয়ে ভালো করে মিশ্রণ তৈরি করে আমরা এটা পায়ে লাগাবো, তখন কিন্তু ভীষণভাবে বন্ধুরা পায়ের গোড়ালি ফাটা একদম বন্ধ হয়ে যাবে, কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে পাটা। আর পায়ে কিন্তু প্রচণ্ড নোংরা লেগে এখানে সেখানে থেকে ধুলো বালি লেগেই কিন্তু বন্ধুরা পায়ের গোড়ালিটা বেশি ফেটে যায়। তো বন্ধুরা এই জিনিসগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু বন্ধুরা একদমই পায়ের গোড়ালি ফাটা থাকবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর এই চারটি জিনিসকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সুন্দর যে একটা রেমেডি তৈরি হলো, এই রেমেডিটা কিন্তু প্রত্যেকটা এই রেমেডিতে যা যে জিনিস রয়েছে প্রত্যেকটি জিনিসই কিন্তু আমাদের পায়ের গোড়ালিটাকে নরম সফট করতে ভীষণভাবে সাহায্য করবে এবং ক্লিন করতে ভীষণভাবে সাহায্য করে থাকে। প্রচণ্ড নরম হবে, যার জন্য কিন্তু আমাদের পায়ের গোড়ালিটা খুব সুন্দরভাবে পরিষ্কার হবে, পায়ের গোড়া ফাটা কিন্তু একদম চলে যাবে। তোমরা যদি এই জিনিসটা ব্যবহার করে ঠিকঠাক করে বানিয়ে তারপরে তোমরা ব্যবহার করো, তোমরা দেখতে পারবে ভীষণ কিন্তু রেমেডিটা উপকারী। তো এখন আমি এটাকে সাইড করে রেখে আমাদের আরেকটি ক্রিম তৈরি করে নিতে হবে। সেই ক্রিমটা কিভাবে তৈরি করব সেটা আমি তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো আমি নিয়ে নিচ্ছি একটি পাত্র, তারপর আমি যে জিনিসটা নেব সেটা হচ্ছে ভ্যাসলিন। এখানে নিয়ে নিতে হবে ভ্যাসলিন। তোমরা চাইলে এখানে বরলিনও ব্যবহার করতে পারো, কোনো রকমই অসুবিধা নেই। তো এখানে ভ্যাসলিন নিয়ে নিচ্ছি। তো ভ্যাসলিন এভাবে করে কিন্তু সামান্য পরিমাণে আমি একটু ভ্যাসলিন নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটা বেশি করে তৈরি করে বানিয়ে রেখে দিতে পারো, রেখে দিয়ে কিন্তু 4-5 দিন তোমরা এটা ব্যবহার করতে পারো, কোনো রকমই অসুবিধা নেই। তারপর বন্ধুরা আমাদের যে জিনিসটা নিয়ে নিতে হবে, বন্ধুরা এখানে আমাদের নিয়ে নিতে হবে হলুদ। বন্ধুরা মা কাকিমা ঠাকুমাদের কাছে শোনা বা তোমরা অনেকেই শুনে থাকবে যে হলুদটা কিন্তু পায়ের কাটা বা হাতে কাটা যে কোনো কাটা ছেঁড়া জায়গা কিন্তু হলুদ কিন্তু ভীষণভাবে সাহায্য করে থাকে সেটা কিন্তু নির্মূল করতে। তো পায়ের ফাটাও কিন্তু আমাদের কিন্তু ভীষণভাবে নির্মূল করতে সাহায্য করবে এই কিন্তু হলুদ। তো তারপর আমি নিয়ে নিচ্ছি এখানে বন্ধুরা অ্যালোভেরা। এই অ্যালোভেরাও কিন্তু আমাদের ভীষণভাবে উপকার করে থাকে স্কিনের জন্য। তো বন্ধুরা এখানে আমি অ্যালোভেরা নিয়ে নিচ্ছি। এই বাড়িতে যে গাছ রয়েছিল সেই অ্যালোভেরাটা কিন্তু আমি এখানে নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে যে কিনতে পাওয়া যায় অ্যালোভেরা সেটাও কিন্তু তোমরা এখানে ব্যবহার করতে পারো, কোনো রকমই অসুবিধা নেই। তোমরা যদি বাড়িতে থাকা অ্যালোভেরাটা তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু হবে, আবার যদি তোমরা কিনে নিয়ে আসো সেটাও কিন্তু হবে। কিন্তু বন্ধুরা বাড়ির অ্যালোভেরাটা তোমরা কিন্তু 4-5 দিন রেখে ব্যবহার করতে পারবে না, কেননা অ্যালোভেরাটা তাহলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো তোমরা যদি বানিয়ে রেখে দিতে চাও তাহলে কিন্তু তোমরা কিনে যে ব্যবহার করা হয়, কিনতে যে পাওয়া যায় সেই অ্যালোভেরাটাই তোমরা কিন্তু ব্যবহার করবে। তো বন্ধুরা, এই অ্যালোভেরাটা কিন্তু বাড়ির যে অ্যালোভেরাটা রয়েছে সেটা কিন্তু দানা দানার মতো হয়ে থাকতে পারে, এটা কিন্তু তোমরা একটু হাত দিয়ে তোমরা কিন্তু এটাকে ভালো করে মিহি করে নিতে পারো, কোনো রকমই অসুবিধা হবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এটা ভালো করে মিশ্রণটাকে তৈরি করে নিয়ে এলাম। এই তিনটি জিনিসকে ভালো করে মিশিয়ে আমি কিন্তু একটা ক্রিম তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, আমি অল্প ক্রিমটা তৈরি করলাম। তো এই ক্রিমটা আমরা কিভাবে লাগাবো, কখন লাগাবো, তো সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করব। দেখতেই পাচ্ছ আমার ক্রিমটা একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে। চলো বন্ধুরা, তাহলে আমরা কিভাবে ব্যবহার করব সেটাই দেখে নিই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার পায়ের গোড়ালিটা কতটা ফেটে গেছে। তো এখন আমি কিন্তু ক্রিমটা ব্যবহার করে, ক্রিমটা ব্যবহার করার আগে আমি কিন্তু এই যে একটা রেমেডি তৈরি করেছি এই জিনিসটা কিন্তু ব্যবহার করতে হবে, এটা আমি ব্যবহার করছি। তো বন্ধুরা, এই জিনিসটা কিন্তু ব্যবহার করে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে, তোমরা কিন্তু এইভাবে অবশ্যই ট্রাই করে দেখো। তো দেখতেই পাচ্ছ এভাবে করে তোমরা কিন্তু সম্পূর্ণ পায়েও লাগাতে পারো, দুটো পায়ে সম্পূর্ণ পায়ে কিন্তু লাগাতে পারো, কোনো রকমই অসুবিধা নেই। অনেকেরই থাকে যে পায়ের তলা প্রচণ্ড ফাটা থাকে, সম্পূর্ণ পায়েও তোমরা কিন্তু এটা ব্যবহার করতে পারো। এভাবে করে লাগিয়ে তারপরে তোমরা যদি 10 থেকে 15 মিনিট রেখে দাও, তারপরে কিন্তু বন্ধুরা এই যে আমাদের পায়ের গোড়ালির যে ফাটা অংশগুলো থাকে সেগুলো কিন্তু শক্ত হয়ে থাকে, এগুলো কিন্তু শক্ত হয়ে বেশি ড্রাই হয়ে থাকতে থাকতে কিন্তু এগুলো ফেটে যায়। তো এটা করাতে কিন্তু আমাদের পায়ের গোড়ালির যে চামড়াগুলো রয়েছে সেগুলো কিন্তু একদমই নরম সফট হয়ে যাবে। ফলে কিন্তু আমাদের যদি একটু আমরা ঘষে নেই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে আর পায়ের গোড়ালি ফাটা কিন্তু একদম বন্ধ হয়ে যাবে। তো আমি 10 মিনিট পরে ফিরে আসবো। তো 10 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো শুকনো শুকনো হয়ে গেছে প্রায়, এটা কিন্তু টেনে নিয়েছে, জল জলে ভাবটা কিন্তু চলে গেছে। তো এরকম একটা ব্রাশের মতো যে জিনিসগুলো পাওয়া যায় এই জিনিসগুলো দিয়েও ঘষতে পারো। এরকম করে যদি একটু হালকা একটু ঘষে নাও তাহলে কিন্তু বন্ধুরা খুব সুন্দরভাবে এটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে কিন্তু ফোকাসটা ভালো করেনি, তোমরা একটু বুঝে নিও। তো আমি তোমাদেরকে সামনে থেকেও আবার দেখাবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে আর খুব সুন্দর কিন্তু সাদা হয়ে গেল, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল আর খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এটা পরিষ্কার হয়ে যায়। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো বন্ধুরা, এভাবে করে ঘষে তোমরা একটি যে কোনো কাপড় দিয়ে, সুতির কাপড় বা রুমাল দিয়ে একটু তোমরা মুছে নিয়ে তারপরে তোমরা কিন্তু ধোয়ার কোনো দরকার নেই, না ধুলেও চলবে। তো এরকম করে ঘষে তারপরে তোমরা যদি একটু মুছে তারপর তোমরা ক্রিমটাকে ব্যবহার করে ফেলো তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পারবে তোমাদের পায়ের গোড়ালি ফাটা কিন্তু একদম চলে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে পায়ের গোড়ালিটা আমাদের পরিষ্কার হয়ে গেল। তো এখন আমরা এটাকে কি করব বন্ধুরা, এটাতে আমরা ক্রিম ব্যবহার করব। তো ক্রিম কিভাবে ব্যবহার করব সেটাও আমি তোমাদের কাছে শেয়ার করছি, টেনে টেনে দেখো না তাহলে কিন্তু বুঝতে পারবে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদেরকে সামন থেকে আমি দেখাচ্ছি কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল, কত কী অবস্থা ছিল আর এখন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ। তো এখন বন্ধুরা আমি তোমাদেরকে ক্রিম দিয়ে দেখাবো কিভাবে ক্রিমটা দিতে হয়, সেটা আমি তোমাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা এভাবে করে ক্রিমটা তোমরা যদি লাগিয়ে রাখো, এখানে 1 ঘন্টা সময় তোমরা এখানে ক্রিমটা এইভাবে লাগিয়ে রাখবে। তো বন্ধুরা তোমরা যদি এটা রাতে লাগাতে পারো তাহলে কিন্তু বন্ধুরা ভীষণভাবে উপকার পাবে। তোমরা রাতে লাগিয়ে শোয়ার আগে লাগিয়ে শুয়ে পড়লে তারপর সকালবেলা উঠে দেখবে বন্ধুরা পাটা কতটা পরিবর্তন হয়ে গেছে, তখন তোমরা নিজেরাই কিন্তু বুঝতে পারবে। এভাবে করে তোমরা লাগিয়ে রাখো। আর তোমরা যদি দিনের বেলাতে লাগাও তাহলে কিন্তু বন্ধুরা 1 ঘন্টা লাগিয়ে তোমরা কিন্তু পাটাকে ধুয়ে নিতে পারবে, কোনো রকমই অসুবিধা নেই। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, কেমন?